নমস্কার, গুরু কৃপাহি কেবলম। আজ আমি আপনাদের আলোচ্য বিষয় হলো, আলোচনা করব বারোটি ভাবে রবির ফল। এক একটা করে ভাব আপনাদের প্রত্যেক দিন আমি ভিডিওর মাধ্যমে জানাবো। বারোটি ভাবে রবির ফল। প্রথম ভাব অর্থাৎ লগ্ন ভাব বা তনু ভাব বা ফার্স্ট হাউসে রবি গ্রহ থাকলে জাতক জাতিকাদের কি প্রভাব পড়ে, কি তাদের চারিত্রিক হয়, সেই নিয়েই আমি ছোটোখাটো আলোচনা করছি। প্রথম ভাব বা লগ্ন ভাব বা তনু ভাব বা ফার্স্ট হাউস, এই ফার্স্ট হাউসে রবি গ্রহ থাকে জাতক বা জাতিকা উন্নত দেহ হয়, জাতক বা জাতিকার উন্নত দেহ হয়, সুগঠন হয়, মধ্যম প্রকৃতির হয়, মাথার চুল সমেত সম্পূর্ণ মাথা গোলাকৃতি হয়, গোলাকৃতি প্রকৃতির হয় এবং কোমরের উপর দিকটা, কোমরের উপর দিকটা তুলনামূলকভাবে ভারী হয়। কোমর থেকে নিচে পর্যন্ত, কোমর থেকে নিচে পর্যন্ত তুলনামূলকভাবে হালকা, কর্কশ শরীর, অর্থাৎ কিছুটা শুকনো শুকনো ভাব, কারণ রবি হচ্ছে শুষ্ক গ্রহ, রবি হচ্ছে শুষ্ক গ্রহ। বোঝা গেল? আবার বলি, জাতক জাতিকার উন্নত দেহ হয়। ফার্স্ট হাউসে যদি রবি গ্রহ থাকে জাতক জাতিকার উন্নত দেহ হয়, শারীরিক গঠন মধ্যম প্রকৃতির হয়, মাথার চুল সমেত সম্পূর্ণ মাথা গোলাকৃতি হয়, কোমরের উপর দিকটা, কোমরের উপর দিকটা তুলনামূলকভাবে ভারী হয়, কোমরের উপর দিকটা তুলনামূলকভাবে ভারী হয়। কোমর থেকে নিচে পর্যন্ত অংশ, কোমর থেকে নিচে পর্যন্ত অংশ তুলনামূলকভাবে হালকা, কর্কশ শরীর, অর্থাৎ কিছুটা শুকনো শুকনো ভাব, কারণ রবি হচ্ছে শুষ্ক গ্রহ। রবি হচ্ছে আমাদের, এটা আপনারা জানেন অবশ্য, রবি হচ্ছে শুষ্ক গ্রহ, ক্ষমাশীলভাবে, অর্থাৎ ক্ষমা করার মানসিকতা থাকে এইসব জাতক জাতিকাদের, ক্ষমা করার মানসিকতা থাকে, ক্রোধী হয়, উদার মানসিকতা, দাম্ভিক, উচ্চাভিলাষ, উচ্চাভিলাষ মানি জীবনী শক্তি বেশি থাকে। রোগ জ্বালা হলে তুলনামূলকভাবে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, রোগ জ্বালা হলে তাড়াতাড়ি এরা সুস্থ হয়ে যায়, তুলনামূলকভাবে এরা খুব তাড়াতাড়ি রোগ থেকে মুক্তি পায়। রবি হচ্ছে জীবনী দায়ক গ্রহ, রবি হচ্ছে জীবনী দায়ক গ্রহ এবং সুস্থতা পেতে সাহায্য করে। কিন্তু এই রবির সাথে যদি কোনো পাপ গ্রহ, এই রবির সাথে যদি কোনো পাপ গ্রহ থাকে তাহলে জীবনী শক্তি হ্রাস ঘটে, এটা মাথায় রাখবেন। এই রবি গ্রহের সঙ্গে যদি কোনো পাপ গ্রহ সংযোগ থাকে তাহলে জীবনী শক্তির হ্রাস ঘটে। এদের মধ্যে একটা উজ্জ্বলতা ভাব থাকে, এইসব জাতক জাতিকার মধ্যে একটা উজ্জ্বলতা ভাব থাকবেই থাকবে। এরা সর্বদা উচ্চ পদে সবসময় থাকতে চায়, উচ্চ মনোভাবও থাকে, কারণ রবি সবার উপরে থাকে, রবি গ্রহ সবার উপরে থাকে এবং রবি হলো রবি হলো ফোকাস। সেই কারণে এরা শ্রেষ্ঠত্ব চায় এবং আভিজাত্য চায়। আভিজাত্য সম্বন্ধে সব সময় সজাগ থাকে এবং বড় হওয়ার একটা মানসিকতা বা ইচ্ছা থাকে এদের মনের মধ্যে, তোলপাড় করে বেড়ায় যে আমরা কিভাবে বড় হব, কিভাবে উন্নতি করব। সুযোগ অনুযায়ী এরা দলপতি হয়ে যায়, সুযোগ অনুযায়ী এরা দলপতি হতে চায় এবং খুব সুন্দরভাবে দলকে এগিয়ে নিয়ে যেতে পারে বা পরিচালনা করতে পারে। এরা পরিচালনাও করতে পারে, একটা দল সংগঠন করে এরা একটা পরিচালনাও করতে পারে, এটা মাথায় রাখবেন। এরা কখনোই কোনো পক্ষপাতিত্ব করে না, এই সব জাতক জাতিকারা কখনোই কোনো পক্ষপাতিত্ব করে না। ঠিক যেমন সূর্য যে রোদ দেয়, সূর্য আমাদের যেমন রোদ দেয়, সেটা ধনী গরিব বিচার না করেই দেয়, ধনী গরিব বিচার না করেই দেয়। সূর্য যে রোদ দেয় সেটা ধনী গরিব বিচার না করেই দেয়, সকলার জন্য রোদ্দুর দেয়। অর্থাৎ যার বেশি ধন তাকে বেশি আলো দেবে, বা যার ধন নেই তাকে কম আলো দেবে, এই রকম কোনো সূর্য করে না বা পক্ষপাতিত্ব করে না। এদের কথা বলার মধ্যে, এইসব জাতক জাতিকাদের কথা বলার মধ্যে একটা তীব্রতা থাকে, একটা তীব্রতা থাকে, অর্থাৎ পরিষ্কার বা সোজাসুজি কথা বলতে পছন্দ করে, টেরা ব্যাঁকা কথা বলে না। এই রবির সাথে বুধ থাকলে জাতক বা জাতিকা গাম্ভীর্য গাম্ভীর্যতা অনেকটাই নষ্ট হয়ে যায়। কারণ বুধ বাচালতার কারক গ্রহ, বুধ হচ্ছে বাচালতার কারক গ্রহ, এটা মাথায় রাখবেন। অনেক সময় এদের চোখ কটা হয়, এইসব জাতক জাতিকাদের চোখ একটু কটা হয়, এরা খুব প্রভাবশালী হয়, এরা খুব প্রভাবশালী হয়। শত্রুপক্ষ বা শত্রু থাকলেও এদের খুব একটা ক্ষতি করতে পারে না, এদের শত্রু থাকলেও এদের ক্ষতি করতে পারে না। এরা তুলনামূলকভাবে, এইসব জাতক জাতিকারা তুলনামূলকভাবে একটু কম সুখী হয়, অর্থাৎ এদের সুখ চঞ্চল প্রকৃতির, সরি চঞ্চল প্রকৃতির। ঠিক যেমন পৃথিবী ঘুরে যায় বলে আমরা যেমন চব্বিশ ঘন্টা আলো পাই না, তেমনি সুখটাও চঞ্চল প্রকৃতির, অর্থাৎ এই আছে আবার পরক্ষণেই চলে যায়, এই আছে আবার পরক্ষণেই চলে যায়, অর্থাৎ ক্ষণিকের।
এরা বেশি সৎ হওয়ার জন্য, এইসব জাতক জাতিকারা সৎ হওয়ার জন্য বা নিরপেক্ষ হওয়ার জন্য এদের কষ্ট একটু বেশি হয়, এদের কষ্ট একটু বেশি হয়। এরা পরিমাণ মতো খাদ্য গ্রহণ করে। এদের সন্তান সন্ততি অল্প হয়, এইসব জাতক জাতিকাদের সন্তান সন্ততি অল্প হয়। বলে রাখা ভালো, যদিও বর্তমানে বিভিন্ন মেডিকেল সিস্টেমে থাকার জন্য মানুষ একটি বা দুটি সন্তান নিচ্ছে, এর বেশি নেয় না। এরা যে কোনো কাজে পারদর্শিতার সঙ্গে সাফল্য অর্জন করে, পারদর্শিতার সঙ্গে সাফল্য অর্জন করে। এরা ঝগড়াঝাটি পছন্দ করে না, এইসব জাতক জাতিকারা ঝগড়াঝাটি পছন্দ করে না এবং তুলনামূলকভাবে ধীর স্থির হয়, কারণ রবি একটি নির্দিষ্ট জায়গায় স্থির থাকে। রবি গ্রহ একটা নির্দিষ্ট নির্দিষ্ট জায়গায় স্থির থাকে, বুঝতে পারলাম? এবং রবি সিংহ রাশির অধিপতি। রবি হচ্ছে আমাদের সিংহ রাশির অধিপতি। এই সিংহ রাশি হলো স্থির রাশি, এই সিংহ রাশি হচ্ছে স্থির রাশি। এদের চোখ দুটি খুব সুন্দর হয়, এদের চোখ দুটি খুব সুন্দর হয় এবং চোখের ভিতর শান্ত এবং গাম্ভীর্য ভাবও একটা থাকে চোখের মধ্যে। এইসব জাতক জাতিকাদের চোখের মধ্যে দেখলে একটা গাম্ভীর্য ভাব বা সুন্দর শান্ত দেখতে হয়। রাতের বেলা এদের চোখের দৃষ্টি তুলনামূলকভাবে কম কাজ করে। এইসব জাতক জাতিকাদের রাতের বেলায় এদের দৃষ্টি তুলনামূলকভাবে কম কাজ করে। এরা তুলনামূলকভাবে অপরকে উন্নতি করার জন্য হ্যাঁ উৎসাহ কম দেয়, কারণ এরা সব সময় এগিয়ে এগিয়ে থাকতে চায়, এরা নিজেরাই একটু এগিয়ে থাকতে চায়, এটা মাথায় রাখবেন। তাই অন্য কেউ তাকে দেখে দ্রুত এগিয়ে যাক সেটা এরা পছন্দ করে না। কেউ তাকে দেখে দ্রুত এগিয়ে যাক সেটা এরা একদমই চায় না বা পছন্দ করে না। এরা বংশের মুখ উজ্জ্বল করে, এরা একটা নির্দিষ্ট জায়গা থেকে কাজ করতে পছন্দ করে, এরা একটা নির্দিষ্ট জায়গা থেকে কাজ করতে পছন্দ করে। তাই এই ব্যাপারে এরা একটু অলস, কারণ রবি নির্দিষ্ট জায়গা থেকেই আলো দেয়। রবি গ্রহ আমাদের কি করে? নির্দিষ্ট জায়গা থেকেই আলো দেয়, তাই তো? ঘুরে ঘুরে আলো দেয় না। রবি গ্রহ ঘুরে ঘুরে আলো দেয় না। এরা বীর, ক্ষমতাশালী, দৃঢ় প্রতিজ্ঞবদ্ধ। এরা যেটা বলে সেই কথা দাম রাখার চেষ্টা করে, যাকে যা কথা দেবে সেইটা পালন করার চেষ্টা করে বা দাম রাখার চেষ্টা করে। এদের জীবনে ছোটোখাটো কিছু ঝামেলা ঝঞ্ঝাট লেগেই থাকে, টুকটাক ঝামেলা ঝঞ্ঝাট লেগেই থাকে। এরা জ্ঞানী হয়, বিদ্বান হয়, জন্মগত সূত্রে প্রাপ্ত নাম যশ থাকে।
ভূমিকা তো উদাহরণ আমি দিয়েছি, তবে যদি নিচস্থ হয় তাহলে জীবনে একাধিকবার উত্থান পতন হয়। আমি ছাত্রছাত্রীদের বোঝার সুবিধার জন্যে আমি ছাত্রছাত্রীদের বোঝার সুবিধার জন্যে একটা কথা বলে রাখতে চাই বা বলে রাখতে চাই যে জন্মকুণ্ডলী যখন বিচার করা হবে জন্মকুণ্ডলী যখন বিচার করা হবে তখন তার লগ্নে রবি থাকলেই যে এই ফল ফলগুলো বলা হবে তা কিন্তু নয়। লগ্নে রবি থাকলেই এই ফলগুলি বলা হবে তা কিন্তু নয়। উপরিউক্ত ফলগুলো বলার আগে উপরিউক্ত ফলগুলি বলার আগে কি করবেন? হ্যাঁ, দেখতে হবে রবি কতটা শুভত্ব ও কতটা অশুভত্ব পেয়েছে। কতটা শুভত্ব, হ্যাঁ, লগ্নে রবি বসে আছে, আপনি এই ফলগুলো বলে দিলেন তা নয়। প্রথমেই দেখতে হবে রবি কতটা শুভত্ব এবং অশুভত্ব পেয়েছে। রবি পাপ পীড়িত, পাপদৃষ্ট, পাপ মধ্যগত, শত্রু গৃহগত, দুস্থানগত বা দুস্থানপতি হলে দুস্থানপতি হলে বাধক স্থানে বাধক স্থানে থাকলে বা বাধকপতি হলে, নিচস্থ বা নচস্থ হলে, অশুভ অ্যাসপেক্টে থাকলে ষোড়শবর্গে বল কম পেয়ে পেতে থাকবে, সমস্ত শুভত্বের পার্সেন্টেজ কমবে, সমস্ত শুভত্বের যে শুভ সে তার পার্সেন্টেজ অনেকটাই কমে যাবে, বোঝা গেল। আবার কিছু কিছু ক্ষেত্রে খুব অশুভ হলেও উল্টো ফল দিতে পারে। অর্থাৎ উপরিউক্ত শুভ ফলগুলো উপরিউক্ত শুভ ফলগুলো কতটা কার্যকর হবে সেটা রবির শুভত্ব অশুভত্বের উপরে নির্ভর করছে। আজকে আমি এই পর্যন্ত। রবি গো প্রথমভাবে থাকলে জাতক জাতিকাদের কিভাবে বিচার করবেন, তারা কি ফল পায় সেই নিয়ে আমি বিস্তারিত আলোচনা করলাম। আমি রবি গোয়ের বারোটা ভাবের ফলাফল নিয়ে আগামী দিন আবার আলোচনা করব। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। নমস্কার, জয় মা তারা।